ওই ঋতু, কী করছো?
ফুল পাচ্ছি।
হ্যাঁ, কুল পাড়ছো?
হ্যাঁ।
বাহ, তোমাদের কাছে তো অনেক কুল হয়েছে।
হুম,
তা হঠাৎ কুল পাড়ছো কেন?
খাবো।
কুল খাবে?
হ্যাঁ,
কেন?
খেতে ইচ্ছা করেছে তাই খাবো।
কেন কুল কী জন্য খায়?
তুমি সবসময় উল্টো পাল্টা জিনিস বলো কেন?
কেন কুল তো কী জন্য খায় বলো?
কেন বলো উল্টো পাল্টা?
কুল তো টক, তা মেয়েরা টক কেন খায় বলো?
খেতে ইচ্ছা করে তার জন্যই খায়।
না না, খেতে ইচ্ছা করে সেটা তো বুঝলাম, কেন খেতে ইচ্ছা করে কেন? সব সময় তো করে না, মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে কেন?
তুমি উল্টো
কেন কিছু হয়েছে নাকি?
কেন উল্টো পাল্টা বলো তুমি, বলো দেখি।
না, আমার মনে হয় তো কিছু হয়েছে, নাহলে হঠাৎ কালকে তো ঠিক ছিল, আজকে কুল খেতে এলে।
উল্টো পাল্টা বলো।
এই তো সত্যি কথা বলছি বলে বলছো উল্টো পাল্টা।
যা পড়ে গেল।
কেন, কোনো সুখবর আছে নাকি? বলো না, তাহলে বাড়ির লোককে গিয়ে বলি।
তুমি সবসময় উল্টো পাল্টা বলো কেন? আমি তো বলছি, আমি তো বলছি যে আমার খেতে ইচ্ছা করেছে তাই জন্যই খাচ্ছি,
আরে উল্টো পাল্টা নয় তো, আরে সুখবর হলেই তো মানুষ টক খায়।
আর এমনি হলে খাই না।
না, এমনি খুব কম খায়, কিন্তু এরকম গাছের ওপর ঝাঁপিয়ে পড়ে কজন খায়? তা বেবি টেবি হচ্ছে নাকি?
কেন গো ওরম বলো কেন?
এই মাঠের ফাঁকা মাঠে কুল গাছে এসে কুল খাচ্ছ একা একা, কেউ নেই।
বাড়ির ধারে কুল গাছ, তাই জন্য তো এসছি।
কোথায় বাড়ি? আশেপাশে কোনো বাড়ি নেই?
এই তো বাড়ি আছে,
কোনো বাড়ি নেই আশেপাশে। ফাঁকা মাঠে একা একা কুল খেতে চলে এসছো, আমাকেও বলোনি।
খেতে ইচ্ছা করছে তাই জন্য আমি একা একা চলে এসেছি।
সারপ্রাইজ দেবে বলে নাকি?
হুম,
ও, তাহলে গুড নিউজ। তাহলে বাড়ি যাবে না?
যাবো, খেয়ে নিই তারপর যাবো।
এত টক খাচ্ছ?
আপনাদের যদি জানা থাকে যে মেয়েরা কখন টক খায় তাহলে কমেন্ট করে বলো মেয়েরা কখন টক খায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাদের পাশে থাকো। ভুলে গেছি
বলো, প্রথম না বলো।
কুল নিয়ে একটা।
আরে বাল চুপ কর তো। বাড়া।
মেয়েরা কখন টক খায় আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্ট করে কমেন্ট করে বলো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। টাটা।